আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটিতে আমার দোকানে যতগুলো ac আছে সবগুলো ac দেখাবো এবং কত টন, দাম কত, বিস্তারিত একটা একটা করে সবগুলি সবগুলো ac আমি দেখাবো। তাই ধৈর্য ধরে যারা ac কিনতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের যে প্রশ্নগুলি থাকে প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো আমি শুরুতেই বলে দিতে চাই, আমার দোকানে যতগুলি ac আছে, যে এসিটা আপনি নেবেন সাত দিনের সম্পূর্ণ গ্যারান্টি পাবেন। সাত দিনের মধ্যে যে কোনো সমস্যাই হোক এই সমস্যার সমাধান আমরা দিব। আর একটা ac সমস্যা হলে সাত দিনের মধ্যেই হয়ে যাবে। যেদিন ফিটিং করবেন সেদিনের মধ্যেই সমস্যা ধরা দিবে, যদি সমস্যা থাকে। আল্লাহর রহমতে তেমন কোনো আমরা সমস্যা পাই না, মাঝে মধ্যে টুকিটাকি পাই, সেটা আমরা সমাধান করে দিই। সাত দিনের ফুল গ্যারান্টি পাবেন। এবং আমাদের দোকানের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা তিন রাস্তার মোচরেই ডাচ বাংলা এটিএম বুথ আছে মেন রোডেই। এটিএম বুথের সাথেই একটা দোকান পরেই দোতলায় আমাদের দোকান। যাদের ac প্রয়োজন সরাসরি আমাদের নাম্বারে কল দিবেন, এই যে ডিসপ্লেতে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিয়ে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, আমি শুরুতেই এক টন ac থেকে শুরু করব, এক টন নন ইনভার্টার ac থেকে শুরু করব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কেরিয়ার কোম্পানির এক টন নন ইনভার্টার একটি ac আছে। এই এসিটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। এটার মধ্যে গ্যাস, পাইপ এবং ফিটিং এই তিনটা জিনিস আপনার করে নিতে হবে। এসির দাম হচ্ছে পনেরো হাজার টাকা। গ্যাস, পাইপ এবং ফিটিং এই তিনটা জিনিস আপনার নিজ খরচে বহন করতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক টন নন ইনভার্টার পনেরো হাজার টাকা। এরপরে এক ton non inverter general A C আছে, এটার দাম পড়বে বাইশ হাজার টাকা। এটা হচ্ছে অরিজিনাল স্কোয়ারেরটা, এটার দাম পড়বে বাইশ হাজার টাকা, নন ইনভার্টার এক টন জেনারেল ac. তো কেরিয়ার দেখালাম পনেরো হাজার, জেনারেল দেখালাম বাইশ হাজার টাকা। এরপরে আমরা ইনভার্টার এসিতে চলে যাব। ইনভার্টার দেখতে পাচ্ছেন শার্প কোম্পানির একটি ac আছে, এক টন জেটেক ইনভার্টার ac. এটা এটার মধ্যে ফুল গ্যাস লক করা আছে, রিমোট বেস প্লেট অরিজিনালটাই আছে। এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। তো আমাদের কাছে এক টনের এই তিনটে ac এখন পর্যন্ত আছে। তো আমরা এরপরে দেড় টন এসিতে চলে যাব। তো দেড় টনে যাওয়ার আগে এখানে একটি উইন্ডো ac আছে, এই উইন্ডো এসিটা আমি আগে দেখিয়ে নিই। এক এটা হচ্ছে পৌনে দুই টন, পৌনে দুই টন বাইশ হাজার বিটিও, এখানে স্টিকার লেখা আছে, স্যামসাং কোম্পানির উইন্ডো ac. এটা ইনটেক, এটা ব্যবহার করা হয়নি, এটা প্রায় ছয় সাত বছরের মতো এইভাবে পড়েছিল। এটার যে এই যে কভারটা দেখতে পাচ্ছেন, এই কভারটা কিন্তু আমি রং করিয়েছি। এটার অরিজিনাল যে কালারটা, এই যে কালারটা হচ্ছে যে এরকম এরকম হলদে হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু সাদা ছিল, এটা পরে থেকে হলদে হয়ে গেছে, কিন্তু ac ইনটেক, হ্যাঁ, ব্যবহার হয় নাই। এটা নিতে পারবেন বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকা ই করে আমরা চার হাজার টাকা লেস দিয়ে এটা আঠাইশ হাজার টাকা হইলে এটা নিতে পারবেন। এটা এখন পর্যন্ত ব্যবহার হয় না, আপনি যেভাবে ইচ্ছা চালায় ঠান্ডা দেখে নিতে পারবেন। যেহেতু উইন্ডো ac, এটা লাইন দিলেই ভলিউম ঘুরে এলেই কিন্তু এটা সাথে সাথে চলবে এবং ঠান্ডা বাতাস দিবে। এটা এখান থেকে চালায় দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা দেড় টন এসিতে চলে যাব, দেড় টন নন ইনভার্টার এসিতে চলে যাব। দেড় টন নন ইনভার্টার ac এখানে দেখতে পাচ্ছেন কেরিয়ার কোম্পানির তিনটে ac আছে।
কেরিয়ার কোম্পানির তিনটে ac আছে, এগুলির দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা করে। এবং এটার আউটডোরে যে এখানে আছে, ওই যে নিচে আরেকটা আউটডোর আছে, এগুলি পড়বে আঠাইশ হাজার করে দেড় টনের। এই তিনোটাই দেড় টন, যেটা মন চায় নিতে পারবেন। তো এরপরে দেড় টনের মধ্যে এখানে আছে ওয়ালটন কোম্পানির, দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে আঠাইশ হাজার টাকা। এরপরে এখানে একটি জেনারেল ac আছে দেড় টনের, এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা। এটার আউটডোর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা। তো আমাদের কাছে নন ইনভার্টার এই পাঁচটা ac আছে দেড় টনের। তো আমরা এখন ইনভার্টার এসিতে চলে যাব দেড় টনের। তো এখানে দেখতে পাচ্ছেন হিটাচি কোম্পানির ac আছে, ডিসি ইনভার্টার, এসিটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা কিন্তু ফুল গ্যাস লক করা আছে, আপনি শুধু পাইপ কিনে ফিটিং করে নিতে হবে। এই যে এটা হচ্ছে আউটডোর, রিমোট আছে, বেস প্লেট আছে অরিজিনালটাই। এটার দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, দেড় ton Hitachi D C inverter A C. এখানে দেখতে পাচ্ছেন স্যামসাং কোম্পানির একটি আছে ইনভার্টার দেড় টন ডিজিটাল ইনভার্টার, এটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। এই যে এটার আউটডোর এই যে এখানে আছে দেখতে পাচ্ছেন, এটাও ফুল গ্যাস লক করা আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন শার্পের জেটেক ইনভার্টার, জেটেক ইনভার্টার ac, এটাও দেড় টন, এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। এই যে এখানে দেখতে পাচ্ছেন আউটডোর আছে, শার্পের দুইটা ac আছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এলজি কোম্পানির স্মার্ট ইনভার্টার এলজি দেড় টন, এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। এটার আউটডোরও এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং শার্পের এখানে আরেকটা জেটেক ইনভার্টার দেড় টনে দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটার আউটডোরও এই যে এখানে আছে। এরপরে আমরা দুই টন এসিতে চলে যাব। আমাদের কাছে দেড় টন ইনভার্টার ac, এই যে এখানে দুইটা, এখানে তিনটা, এই পাঁচটা ac আছে এখন পর্যন্ত দেড় টনের। তো এখন আমরা দুই টন এসিতে চলে যাব। দুই টন এখানে দেখতে পাচ্ছেন একটি গিরি ac আছে, এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা। এবং এখানে একটি কেরিয়ার কোম্পানির ac দেখতে পাচ্ছেন দুই টন, এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি মিৎসুবিশি কোম্পানির দুই টন ac, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এটার মধ্যে ফুল গ্যাস লক করা আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন গিরি কোম্পানির আরেকটি ac আছে, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা দুই টন। এরপরে দুই টন আমাদের কাছে নন ইনভার্টার আরও ac আছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্লপুল কোম্পানির একটি ac আছে, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এবং এখানেও একটি ওয়ার্লপুল আছে, এটাও পঁয়ত্রিশ হাজার। এবং এখানে দুইটা প্যানাসোনিক আছে, এই দুটার মধ্যে ফুল গ্যাস লক করা আছে, এগুলো পড়বে আটত্রিশ হাজার টাকা করে। তো এরপর আমরা ইনভার্টার এসিতে চলে যাব। দুই টন ইনভার্টার ac, দুই টন ইনভার্টার দেখতে পাচ্ছেন এখানে প্যানাসোনিক কোম্পানির একটি ac আছে, এটাও ফুল গ্যাস লক করা আছে, এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন দুই টনের প্যানাসোনিকের আরেকটি মডেল আছে, এইটা এবং এখানে একটা, এই দুইটা একই মডেল, এগুলির দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং উপরে আরেকটি মডেল দেখতে পাচ্ছেন দুই টন প্যানাসোনিক, এই এখানে হচ্ছে তিনটা মডেলের, উপরেটাও পঁয়তাল্লিশ হাজার, এটাও পঁয়তাল্লিশ হাজার, এইটা বিয়াল্লিশ হাজার। এই তিনোটার মধ্যেই ফুল গ্যাস লক করা আছে। এই যে এটাও পঁয়তাল্লিশ হাজার দুই টন, এটার মধ্যেও ফুল গ্যাস লক করা আছে। তো বন্ধুরা, যাদের ac প্রয়োজন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন, আমাদের নাম্বারে কল দিয়ে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। এসে যেভাবে ইচ্ছে চেক করে প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে আসবেন। ac সম্বন্ধে যদি আপনাদের ধারণা অনেকেরই না থাকার কথা, আপনারা প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে আসবেন। টেকনিশিয়ান এনে ইনডোর আউটডোর যেভাবে ইচ্ছে খুলে দেখে চেক করে যদি ভালো লাগে তাহলেই নেবেন, ভালো না লাগলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং যেভাবে ইচ্ছে চেক করে নেওয়ার পরেও কিন্তু সাত দিনের লিখিতভাবে গ্যারান্টি পাবেন। আমরা আসলে পুরাতন ac কিনে আনি, আমরা কোনো গ্যারান্টি পাই না, তো এই জন্য লং টাইম আমরা গ্যারান্টি দিতে পারি না, তো সাত দিনের গ্যারান্টি পাবেন। এখানে একটি এয়ার পিউরিফায়ার আছে, যারা এয়ার পিউরিফায়ার ব্যবহার করেন তারা হয়তো বা এটার ব্যবহার বিধিটা জানবেন। এটা হচ্ছে একটা ফ্ল্যাট, আটশো একান্ন স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট ব্যাকটেরিয়া ভাইরাস মুক্ত করবে, যেখানে লেখা আছে পলিউশন, অ্যালার্জি, ব্যাকটেরিয়া, ভাইরাস। হ্যাঁ, তো যারা বাসায় কুকুর বিড়াল পাল পালেন তারাও কিন্তু এই এয়ার পিউরিফায়ারটা ব্যবহার করতে পারেন, যেখানে সব কিছু দেওয়া আছে। এটা একদম ইনটেক, এটা এখন পর্যন্ত ব্যবহার করা হয় নাই, এটা একটা লটের সাথে পেয়েছিলাম, একদম ইনটেক। এটার মার্কেট প্রাইস হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার। হ্যাঁ, এটার কাগজপত্র সব কিছু আছে, এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকায়। হ্যাঁ, একদম ইনটেক, এখন পর্যন্ত সিল টিল কিছুই খোলা হয় নাই। আমি আসলে এটা সম্বন্ধে বেশি একটা কিছু জানি না, হ্যাঁ, এটা জাস্ট এতটুকু জানি যে এটা রুমের যে ব্যাকটেরিয়া ভাইরাস এবং রুমের মধ্যে যদি প্রচণ্ড ধোঁয়াও থাকে, এটা ছাড়লে এই ধোঁয়াও ভ্যানিশ হয়ে যাবে নিমিষে। তো এটা পনেরো হাজার টাকা নিতে পারবেন, এটার নতুন দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।